বাংলা দিনগুলো শুরু হয় সূর্য উদয় থেকে পরের দিন সূর্য উদয় পর্যন্ত, সূর্য উদয় থেকে বাংলা তারিখ। আর ইংরেজি তারিখ শুরু হয় স্থানীয় টাইম 12টা 1 মিনিট থেকে, রাত 12টা 1 মিনিট থেকে পরের দিন রাত 12টা 1 মিনিট পর্যন্ত। আর চন্দ্র মাসের হিসাব হলো সন্ধ্যা টু সন্ধ্যা, আজকে সন্ধ্যা থেকে আগামী দিন সূর্যাস্ত পর্যন্ত এই 24 ঘন্টা হলো 23 ঘন্টা 56 মিনিট হলো একদিন। তো এখন দেখেন, যেমন আজকে সোমবার, আজকে কথা বলছি যে আজ 8 জুলাই সোমবার, এই 8 জুলাই সোমবার ফজরের নামাজ আমরা বারবারই আমার উপস্থাপক সৌদি আরবের কথা বলছে, ওনার প্রসঙ্গ দ্বারা আমি সৌদি আরব উত্তর দিচ্ছি। দেখেন, আজকে সোমবারের ফজর নামাজ আমরা কিন্তু সৌদি আরবে 3 ঘন্টা আগে আদায় করছি, জোহরের নামাজ সৌদি আরবে 3 ঘন্টা আগে আদায় করছি, মাগরিবের নামাজ সৌদি আরবে 3 ঘন্টা আগে আদায় করছি, আমার এশার নামাজ সৌদি আরবে 3 ঘন্টা আগে আদায় করছি। আজকের সূর্য অস্ত সূর্য উদয় আমার বাংলাদেশে সৌদি আরবে 3 ঘন্টা আগে হয়েছে। তাইলে আজকের প্রথম যদি পয়লা রমজান হয়, তাহলে আমার পয়লা রমজানটাও তো সৌদি আরবে 3 ঘন্টা আগে হওয়া উচিত, কি বলেন ভাইয়েরা? কিন্তু আমরা সেটা না করে আমরা করছি যে একদিন পরে, এটা সম্পূর্ণ ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
বাংলাদেশে আমরা দেখেছি চাঁদ দেখার একটি হেলাল কমিটি আছে, তা থাকা সত্ত্বেও আপনারা একটি কমিটি করেছেন চান্দ্র মাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির, সেই কমিটির আপনি হলেন মহাসচিব। কেন এই অর্থাৎ একটা রাষ্ট্রীয় একটি হেলাল কমিটি থাকাকালীন অন্য একটি চান্দ্র মাসের বাস্তবায়ন কমিটি থাকার প্রয়োজন হয়েছে?
ধন্যবাদ। একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তার এই চন্দ্রমাস কেন্দ্রিক ইবাদতগুলো সুচারুরূপে সঠিকভাবে যাতে দেশবাসী করতে পারে, এইটার এলানের জন্য, এটার তত্ত্বাবধানের জন্য এক রোজা, ঈদ, কোরবানি এটা ওয়ার্ল্ড ওয়াইড হবে। রোজা, ঈদ, কোরবানি এটা ওয়ার্ল্ড ওয়াইড হবে। এটাই কোরআনের কথা, এটাই হাদিসের কথা, এটাই ফিকের কথা, এটাই বিগত দিনের এই 1400 বছর সকল আলেমের কথা। জি, সেখানে কোরআনের যে কথা, হাদিসের যে কথা, বিজ্ঞান অ্যাস্ট্রোনমির যে কথা একই, কোনো পার্থক্য নাই। সেটা হলো এক এক মাসে দায়রার হিসাবে মহাশূন্যের যে অরবিট, কক্ষপথ, এই কক্ষপথে ছয়টা আপনার ঘূর্ণয়ন শক্তি, পৃথিবীর দুইটা, চাঁদের দুইটা, আনিক গতি, বার্ষিক গতি, আন্তঃগতি, বহির্গতি, পৃথিবীর আন্তঃগতি, বহির্গতি, সূর্যের আন্তঃগতি, বহির্গতি, এই ছয়টা অরবিটে, এই ছয়টা ঘূর্ণয়ন গতির প্রেক্ষিতে কখনো কোনো চান্দ্র মাসের চাঁদ একেবারে 180 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা নিউজিল্যান্ড থেকেই প্রথম দেখা শুরু হয়। আবার কোনো মাসেরটা আর একটু এগিয়ে এসে চায়না থেকে দেখা শুরু হয়, কোনো মাসেরটা সর্বপ্রথম বাংলাদেশ থেকে দেখা শুরু হয়। এইভাবে আমরা যে বাংলাদেশ নিয়ে কথা বলছি, যদি শুধু বাংলাদেশকে বলি তাহলে গবেষণায় দেখা গেছে যে 47%, প্রায় 47% মাসের চাঁদ বাংলাদেশ থেকেই সর্বপ্রথম দেখা শুরু হয়। এটা আমাদের ওলামায়ে কেরাম না জেনে প্রশ্ন করেন, সেই আলাস্কায় চাঁদ দেখা গেলে আমরা তারাবি কিভাবে পড়বো? আসলে খবর নেই। আমি গত 10 বছরের পরিসংখ্যান যদি আমি দেই, গত 10 বছরের, তাহলে গত 10 বছরে 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে 80 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যেই রমজান এবং ঈদের চাঁদ দেখা গেছে। যেমন এই বছরে যে ঈদ উল ফিতরের চাঁদ, হ্যাঁ, ঈদ উল ফিতরের চাঁদ এই বছর 2024 সালের ঈদ উল ফিতরের চাঁদ 142 ডিগ্রি জাপান থেকে দেখা শুরু হয়েছে। সুতরাং তাদের এই প্রশ্নটাই অবান্তর যে আমরা কিভাবে সাহারি করব, তারাবি আদায় করব। আর চাঁদ তো আমার বাংলাদেশেই দেখি, কিন্তু আমরা রেওয়াজ করে নিয়েছি যে সৌদি আরবের একদিন পরে আমাদের দেশে রোজা ঈদ কোরবানি হবে, সুতরাং চাঁদ দেখার অবস্থায় থাকলেও ঘোষণা দিচ্ছে না।
দর্শক আসসালামু আলাইকুম। চন্দ্রমাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির সম্মানিত মহাসচিব জনাব মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কাছে আজকে আমরা সমসাময়িক বিষয় বাংলাদেশের যেই ঘটনাগুলো চলমান, এবং আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় অর্থাৎ সৌদি আরবের সাথে একটি প্রথা আছে আমাদের দেশে, একদিন আগেই ঈদ এবং কুরবানি এবং রমজান এক শুরু করে এবং ঈদ পালন করে। এই সমস্ত বিভিন্ন মাসলা নিয়ে অর্থাৎ তিনি এই মতের সাথে একমত। আমি তার আজকে মুখোমুখি হয়েছি, বিভিন্ন প্রশ্নের উত্তর নিব। দর্শক আপনারা সাথেই থাকবেন।
বরং এই ফিতনাটা, এই বিশৃঙ্খলাটা, ফিতনা বাংলা অর্থ বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা হচ্ছে জাতীয় চাঁদ দেখা কমিটির ভুল তারিখ গণনার কারণে।
আচ্ছা, আমার একটি সম্পূরক প্রশ্ন হলো, বাংলাদেশের প্রায় কয়েক কোটি মুসলমান তারা সৌদি আরবের পরের দিন আমরা দেখছি শত শত বছর কাল থেকেই তারা ঈদ কুরবানি করে আসছে, তারা কি ভুল করছে? এক। আর সম্পূরক প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হলো, অর্থাৎ বাংলাদেশে যদি সৌদি আরবের সাথে আপনাদের মাসালা অনুযায়ী অর্থাৎ একই টাইমে যেখান থেকে চন্দ্র উদিত হয়, অর্থাৎ যদি আমরা রোজা ঈদ কুরবানি পালন করি, তাহলে রমজান মাসে অর্থাৎ আমরা সেহরি এবং ইফতার কি সৌদি আরবের সাথে মিলিয়ে খাবো বা মধ্যপ্রাচ্যের সাথে? এইটা হলো বাংলাদেশের শত শত কোটি কোটি মানুষের প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্নই একটি বিভ্রান্তকর না সঠিক মানুষের?
জি, ধন্যবাদ বয়েস টাইমের উপস্থাপক জনাব আব্দুর রহমান নাইম তোমাকে।
সাথে অর্থাৎ
তো তোমার প্রথম প্রশ্ন হলো যে যুগ যুগ ধরে প্রায় এই 1400 বছর ধরে বাংলাদেশের মানুষ একদিন পরে, সৌদি আরবের একদিন পরে রোজা রাখছে, ঈদ করছে ইত্যাদি ইত্যাদি। আমরা এখন নতুন করে এটা বলছি কিনা? না, আমরা এটা নতুন করে বলছি না, বরং বিষয়টা হলো মাসালা তো হলো যেটা আমি আগে বলেছি প্রথমবার। এখন প্রশ্ন হলো যে এই যে আসবাকুর রুইয়া বা পৃথিবীর প্রথমে চাঁদ দেখা, এই দেখার বিষয় সংবাদটা বুঝতে হবে। যেমন তুমি যদি আজ থেকে বা আমরা আজ থেকে 100 বছর আগে যদি আমরা যাই, তাহলে দেখা যাবে যে বাংলাদেশেই ঢাকায় একদিন ঈদ হয়েছে, বরিশালে আরেকদিন হয়েছে, ঢাকায় একদিন রোজা শুরু হয়েছে, বরিশালে তার পরদিন হয়েছে। কেন? সিলেটে আরেকদিন হয়েছে। কারণ হলো যোগাযোগ ব্যবস্থা। আজকে যে মিডিয়া আমি কথা বলছি, এই যোগাযোগ ব্যবস্থাগুলো তখন ছিল না। না থাকার কারণে মাসালা মাসালার জায়গায় রয়ে গেছে। কোরআন, হাদিস এবং ফিকের মাসালার উপরে মানুষ আমল করতে সমর্থ হয় নাই।
বা এতটা স্টাডি করে নাই। এই যে সমর্থ হয় নাই কথাটা বললে ভুল হবে, কারণ আমাদের আপনারা জানেন সাতকানিয়ার মির্জাখিল দরবার, তারা প্রায় 250 বছর আগ থেকে, যখন এই যে মিডিয়া এগুলো ছিল না, তারপরে তারা আমল করছে। তারপরে পাউসার সিরাজদি খান, পাউসার দরবার, যিনি সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহির শিষ্য ছিলেন এবং কলকাতা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন, উনি প্রায় 150 বছর আগ থেকে এই আমল করেছেন। তখন তো বিজ্ঞান ছিল না। যাই হোক, আমি সেদিক যাচ্ছি না, সেটা অনেক বড় লম্বা কথা। তো আসলে স্টাডি করলে এখনো বিজ্ঞান ছাড়া এটা করা যায়। তো যেটা হলো যে যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে 1400 বছরের আমলটা মানুষ করে নাই, এই নিজস্ব দেখার ভিত্তিতে বাংলাদেশে আমলটা চলে আসছে। এটা ওই জমানার মানুষদের বা ওলামায়ে কেরামের ভুল ছিল না, ছিল সময়ের বাস্তবতা এবং যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতার কারণে। একটা উদাহরণ আমি দিচ্ছি, যেমন আমি সুস্থ সবল মানুষ, আমার উপর দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। এখন আমি আল্লাহ না করুক গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার পা ভেঙে গেছে, এখন আমি দাঁড়ানোর শক্তি নেই, আমাকে বসেই নামাজ পড়তে হবে। আমি 10 বছরে বসে বসে নামাজ পড়ছি, এখন 10 বছর পরে চিকিৎসা আমার পা ভালো হয়ে গেছে। বলুন এখন দর্শকরা, এখন কি যদি আমি বসে 10 বছর পরে এখন যদি আমি বসে নামাজ পড়ি তাহলে কি আমার নামাজ হবে? অবশ্যই হবে না। এখন দাঁড়ানোর শক্তি আসছে, আমাকে মূল মাসালায় ফিরে যেতে হবে। ঠিক বিষয়টা এরকম। মূল মাসালা হলো পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখা যাক, সেই চাঁদ দেখার ভিত্তিতে সমস্ত পৃথিবীতে একক তারিখ হবে এবং একই দিনে আমল করতে হবে। কিন্তু আগে এই চাঁদ দেখার সংবাদটা আজ থেকে 90-80 বছর পূর্বে সারা পৃথিবীতে পৌঁছানোর মতো ব্যবস্থা ছিল না বিধায় মানুষ স্থানীয় দেশের উপরে আমল করছে। এখন যোগাযোগ ব্যবস্থা হয়ে গেছে, এখন এটা নতুন মাসালা না, পুরাতন মাসালা, বিজ্ঞানের অবদানে আমল করাটা সহজ হচ্ছে। এই আর ফরজ হওয়াটাকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন কিসের? সাহারের সাথে। সাহার প্রমাণ হয় কিসের দ্বারা? নতুন চাঁদ দ্বারা। তাহলে রোজা ফরজ হওয়ার আলাত হলো, আসবাব হলো, স্বভাব হলো, কারণ হলো নতুন চাঁদের উদয়ের মাধ্যমে বা সংবাদ পাওয়ার মাধ্যমে অথবা অ্যাস্ট্রোনমিক্যাল হিসাবের মাধ্যমে মাসের অস্তিত্ব প্রমাণ হওয়া। আর মাস ওয়ার্ল্ড ওয়াইড, এটা কোনো স্থানীয় সময় না। এই জন্য রোজাটা ফরজ হয় ওয়ার্ল্ড ওয়াইড একই দিনে। যেমন কালকে মঙ্গলবার, সারা বিশ্বেই কাল মঙ্গলবার রোজা হবে। এখন এই ফরজ হওয়া মঙ্গলবারের এই ফরজ হওয়া রোজাটা সারা বিশ্বে ইমপ্লিমেন্টেশনটা, তানফিসটা, বাস্তবায়নটা কিভাবে করবে? সেটা হলো এই মঙ্গলবারের সুবহে সাদেক যখন নিউজিল্যান্ড জাপানে শুরু হবে তখন তারা রোজা শুরু করবে, যখন তাদের সূর্যাস্ত হবে তারা রোজা শেষ করবে। ওই মঙ্গলবারের সুবহে সাদেক জাপানের 3 ঘন্টা 3.5 ঘন্টা পরে যখন বাংলাদেশে শুরু হবে তখন বাংলাদেশবাসী মঙ্গল রোজা শুরু করবে, কিন্তু রোজাটা মঙ্গলবার। আবার বাংলাদেশের 11 ঘন্টা পরে, এভাবে করতে করতে 11 ঘন্টা পরে আমেরিকার নিউ ইয়র্কে এই মঙ্গলবার সুবহে সাদেক শুরু হবে। সুতরাং তারা মঙ্গলবারের এই 11 ঘন্টা পরে যায় রোজাটা শুরু করবে এবং 11 ঘন্টা পরে শেষ করবে। কিন্তু রোজা কিন্তু মঙ্গলবার। যেমন শুক্রবারের জুমার নামাজ সারা পৃথিবীতে শুক্রবারই হয়, বৃহস্পতিবারে হয় না, শনিবারও হয় না। ঠিক তদ্রূপ রোজাটা স্থানীয় টাইমে হবে। এটাও আল্লাহর ওই যে সূরা বাকারার 187 নম্বর আয়াত, এটাকে এই যে বড় রাত্র হওয়া, সূর্যাস্ত দিন হওয়া, রাত হওয়া, এটা তো সূর্যের সাথে সম্পৃক্ত। এই জন্য সূর্যের সাথে মিলিয়ে স্থানীয় সময় অনুপাতে রোজার বাস্তবায়ন করতে হবে। কিন্তু রোজাটা ফরজ হয় ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীতে একই দিনে। আশা করি ইনশাল্লাহ সকলের কাছে এটা ক্লিয়ার হয়ে গেছে।
তাহলে আরবি মাসের বা দিন এবং তারিখ গণনার একটি সমস্যা সৃষ্টি হয়েছে, আমি যতটুকু বুঝলাম। আমরা দেখছি ইংরেজি মাস সারা পৃথিবীতে একদিন, অর্থাৎ শুক্রবার, আপনি যেটা বললেন শনিবার, সারা পৃথিবীতে আমেরিকা যদি ফোন দেয় তাহলে মঙ্গলবার, মঙ্গলবার বাংলাদেশে। কিন্তু তাহলে আরবি মাসের যেদিন অর্থাৎ মধ্যপ্রাচ্যে আরবি মাস গণনা করা হয়, সেই হিসেবে বাংলাদেশে কি তার পরদিন জিরো মাস থাকে কিনা?
না, তারিখ ছাড়া না। এখানে এই যে যেটা আমরা একটা ভুল বুঝি, এখানে তিনটা জিনিস। সেটা হলো বাংলা দিনগুলো শুরু হয় সূর্য উদয় থেকে পরের দিন সূর্য উদয় পর্যন্ত, সূর্য উদয় থেকে বাংলা তারিখ। আর ইংরেজি তারিখ শুরু হয় স্থানীয় টাইম 12টা 1 মিনিট থেকে, রাত 12টা 1 মিনিট থেকে পরের দিন রাত 12টা 1 মিনিট পর্যন্ত। আর চন্দ্র মাসের হিসাব হলো সন্ধ্যা টু সন্ধ্যা, আজকে সন্ধ্যা থেকে আগামী দিন সূর্যাস্ত পর্যন্ত এই 24 ঘন্টা হলো 23 ঘন্টা 56 মিনিট হলো একদিন। তো এখন দেখেন, যেমন আজকে সোমবার, আজকে কথা বলছি যে আজ 8 জুলাই সোমবার, এই 8 জুলাই সোমবার ফজরের নামাজ আমরা বারবারই আমার উপস্থাপক সৌদি আরবের কথা বলছে, ওনার প্রসঙ্গ দ্বারা আমি সৌদি আরব উত্তর দিচ্ছি। দেখেন আজকে সোমবারের ফজর নামাজ আমরা কিন্তু সৌদি